আমি অনেক কিছু জানি, সে অন্য একটু এজাল বেজাল কিছু খায়।
ওই গৌরীপুরের আলামিন, হুইনা রাখ, তোর মতো সেলিব্রিটি মুত দিলে বাইশা যাবে গা, বুঝছস? তুই যে আমার আইডির মধ্যে রিপোর্ট দিতাস, তোর কত বড় সাহস, চুদনার পুতলাল। আমি একটা অপারেশনের জন্য গৌরীপুরে আলামিনের কাছে গেছিলাম, তো আলামিনে বলছিল 20-50 হাজার টাকা যাই লাগে যাবতীয় খরচ আমি দিব। তো আমি অনেক খুশি ছিলাম, যে আশা করছিলাম। তো ওনার দ্বারাতে আমার 4 আনার উপকার হয় নাই, উনি আমার এই 4 আনার সহযোগিতা করেন নাই। টাকা ইনকাম করস মানুষের দে, মানবতার ফেরিওয়ালা সাজস, আবার উচিত কথা কইলে ওটো হাড়ল লাগে না।
হালিম চাচারে যে এই জায়গায় আপনাদের কাছে পাঠাইছিলাম, আপনারা যে চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা করছেন, কাগজটি কই?
মানুষ এতটা বোকা নয়, কারণ আলামিন যেই লোককে জিজ্ঞেস করেছে, ভাই হালিম চাচাকে ট্রিটমেন্ট বা বিভিন্ন চেকআপের জন্য কত টাকা আমি আপনাকে দিয়েছি, সেই লোকটা কিন্তু আলামিনের ব্যক্তিগত লোক, আলামিনের ভিডিও এডিটর, সবসময় আলামিনের পাশে থাকে। বাংলাদেশের একজন জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর আলামিন।
আবেগের মায়রে বাপ, তুই একটা অভিশাপ।
ये फंस गया सीएम।
দেশে বিদেশে তার রয়েছে অসংখ্য ভক্তবিন্দু। জীবনের শুরুটা করেছিলেন রাজমিস্ত্রির কাজ দিয়ে।
বলেন কি?
কিন্তু আলামিনের স্বপ্ন ছিল সে একদিন অনেক বড় হবে, অনেক টাকা পয়সা হবে। একের পর এক সে তার কর্ম পরিবর্তন করতে থাকে। যখন উপরে ওঠার জন্য কোনোভাবে কোনো সিঁড়ি পাচ্ছিলেন না, তখন জড়িয়ে পড়ে মাদক কারবারে।
মিথ্যে কথা।
কিন্তু সেখানে গিয়েও শান্তি ছিল না। প্রতিদিন পুলিশের হয়রানি, এখানে সেখানে লুকিয়ে থাকা, এর বাড়িতে সেই বাড়িতে গিয়ে রাত কাটানো, এক ধরনের চোর পুলিশ খেলায় জড়িয়ে যান আলামিন। এর ভিতরে করতে থাকে টিকটক। কিন্তু একটা কথা আছে, আপনার রিজিক যেখানে আছে আল্লাহ আপনাকে সেখানে নিয়ে কোনো না কোনো ভাবে পৌঁছাবেই। টিকটকে ব্যাপকভাবে পরিচিত পাওয়ার পরে একটি আইডি খোলে ফেসবুক। ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করার পরও কোনো ভালো রেসপন্সিবিলিটি পাচ্ছিল না। তারপরেও হাল ছাড়েনি, খেয়ে না খেয়ে রাত দিন এক করে ভিডিও করতে থাকে। অনেক ধৈর্য ধরে লেগে থাকে ফেসবুকে। আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, যেটার প্রমাণ আলামিন। এক সময় তার ভিডিওগুলো ব্যাপকভাবে জনপ্রিয়তা পেতে থাকে, মানুষ তাকে চিনতে থাকে। আর এর সুবাদে রাতারাতি তার ভিডিওগুলো ছড়িয়ে পড়ে দেশ বিদেশে। একজন আলামিন এমনিতেই তৈরি হয় না।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
অনেক কিছু তিনি ত্যাগ করেছে, অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, এখানে দিন রাত লেগেছিল। ভিডিও ছেড়ে আবার অন্যর ভিডিওতে লাইক কমেন্ট করা, অন্যের ভিডিও শেয়ার করা, এত কিছুর পরে, এত কষ্ট করার পরে আজকে তিনি আলামিন।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের ব্যক্তিগত অফিসিয়াল পেজ ছাড়াও আরেকটি পেজ রয়েছে, যেখানে তিনি গরিব দুঃখী মানুষের জন্য ভিডিও আপলোড করতে থাকে। ওই পেজে তিনি প্রায় সময় বলে থাকে, এই পেজের সমস্ত টাকা আমি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেব।
मैं गरीब हूँ।
এবং তিনি করেও তাই। তিনি যখনই কোনো গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করে, তখনই আমরা দেখি সেটাকে ভিডিও আকারে ভিডিও করে আমাদের সামনে প্রেজেন্ট করে।
चीटिंग, चीटिंग, चीटिंग करता।
है तू।
আর নিঃসন্দেহে এটি একটি ভালো ও ভালো মন মানসিকতার পরিচয় তিনি দিয়ে গেছে। এবং গরিবদেরকে সাহায্য করা সেই পেজটিতে অনেকে কমেন্ট করে যে আপনি লাখ লাখ টাকা কামিয়ে মাত্র কিছু টাকা মানুষকে সাহায্য সহযোগিতা করেন, বাকি টাকা কি করেন? সেটার প্রশ্ন এখনো অজানা, তিনি কখনোই সেই প্রশ্নের উত্তর দেয়নি। কিন্তু রিসেন্টলি একটা ভিডিও আমরা দেখতেছি ফেসবুকের আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার হালিম চাচা। হালিম চাচার একটি টিউমার হয়, আর সেই টিউমার অপারেশন করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা তার কাছে ছিল না। সে তখন নিরুপায় হয়ে আলামিনের কাছে যায়। আর ওই যে বললাম, আলামিন কখনোই কোনো মানুষকে খালি হাতে ফেরত দেয় না, যতটুকু সম্ভব তিনি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে। হালিম চাচাও যখন আলামিনের কাছে যায়, আলামিনও তাকে নৈরাশ করেন নাই। আলামিন তাকে বলেছিল, হালিম চাচার এই অপারেশনের জন্য 30, 40, 50 হাজার টাকা যাই লাগে সেটা আমি দিব, আজ থেকে হালিম চাচার সমস্ত দায়ভার আমার, তার ট্রিটমেন্টের সমস্ত দায়িত্ব আমি নিলাম।
হালিম চাচার অপারেশনের সকল দায়িত্ব আমি নিতেছি, ঠিক আছে? যত টিয়া লাগে সব আমি বুঝবাম, আমি দিয়াম, দৌড়াদৌড়ি করার লাগে আমি করবাম, সবকিছু আমি কমপ্লিট করবাম হালিম চাচারে।
এরকম একটি ভিডিও যখন আলামিনের পেজ থেকে ছাড়া হয়, সেই পেজে ব্যাপক পরিমাণে সাড়া পড়ে, মানুষ আলামিনকে অনেক বাহবা দেয়। আলামিন কিছু টাকা পয়সা দিয়ে তখন হালিম চাচাকে বিদায় করে দেয়। হালিম চাচাকে বলে যে আপনি যখন অপারেশন করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনার সমস্ত খরচ গ্রহণ করব এবং আমি আপনার সঙ্গে থাকবো। হালিম চাচা হঠাৎ করে একটি ভিডিও ছাড়লো, সেখানে এসে তিনি বললেন, এই গরিবপুরের আলামিন ফকিন্নির বাচ্চা, এই সেই নানান ধরনের কথা বলে তখন তিনি বললেন, তুই আমাকে মানুষের সামনে ভিডিও বানিয়ে বলেছিলি আমার ট্রিটমেন্টের সমস্ত টাকা দিবি, তুই আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ব্যবসা করেছিস, অথচ আমাকে একটি টাকাও দেসনি।
আমি একটা অপারেশনের জন্য গৌরীপুরে আলামিনের কাছে গেছিলাম। তো আলামিনে বলছিল 20-50 হাজার টাকা যাই লাগে যাবতীয় খরচ আমি দিব। তো আমি অনেক খুশি ছিলাম, যে আশা করছিলাম। তো ওনার দ্বারা আমার চ্যানেলের উপকার হয় নাই, উনি আমার এই চ্যানেলের সহযোগিতা করেন নাই।
এই ধরনের একটি ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন মানুষ আলামিনের প্রতি সি সি করতে থাকে। আলামিনের এই সাহায্য সহযোগিতার কারণে অনেক প্রবাসীরা আলামিনকে হেল্প করে, অনেক প্রবাসীরা তার ভিডিও দেখে, অনেক প্রবাসীরা তাকে সাপোর্ট দেয়। কিন্তু হালিম চাচার কথা, হালিম চাচার ভিডিও যখনই মানুষ দেখছে তখনই মানুষ ভেবে নিছে যে আলামিন একজন প্রতারক। হালিম চাচা যে স্টেটমেন্ট দিয়েছে যে আলামিন তাকে একটি টাকাও দেয়নি, তাকে দিয়ে আলামিন উল্টো ব্যবসা করে গেছে।
টাকা ইনকাম করস মানুষের দে, মানবতার ফেরিওয়ালা সাজস, আবার উচিত কথা কইলে ওটো হাড়ল লাগে না।
অন্যদিকে মেডিকেলের সামনে আলামিন একজন লোককে জিজ্ঞেস করতেছে যে হালিম চাচাকে ট্রিটমেন্ট করাবার জন্য, তার চেক আপ করাবার জন্য আপনাদেরকে আমি কত টাকা দিছি আর এখানে কত টাকা লেখা আছে।
হালিম চাচারে যে এই জায়গায় আপনাদের কাছে পাঠাইছিলাম, আপনারা যে চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা করছেন, কাগজটি কই?
মানুষ এতটা বোকা নয়, কারণ আলামিন যেই লোককে জিজ্ঞেস করেছে ভাই হালিম চাচাকে ট্রিটমেন্ট বা বিভিন্ন চেক আপের জন্য কত টাকা আমি আপনাকে দিয়েছি, সেই লোকটা কিন্তু আলামিনের ব্যক্তিগত লোক, আলামিনের ভিডিও এডিটর, সবসময় আলামিনের পাশে থাকে।
अभी मजा आएगा ना।
সেই লোককে মেডিকেলের ডাক্তার বানিয়ে জিজ্ঞেস করে ভাই আপনাকে কত টাকা দিছি এই সেই, এগুলো মানুষ বুঝে। আবার অন্যদিকে হালিম চাচা বলে আলামিনকে বলতেছে তুই কুকুর দিয়ে ভাইরাল হয়েছিস, তুই এখন মানুষের সাথে প্রতারণা শুরু করেছিস।
ওই গৌরীপুরের আলামিন হুন্যা রাখ, তুই বাইরে লইছস কুত্তা দেয়া বান্দর দেয়া আইটিং করিয়া, মানুষ হইয়া বান্দরের আইটিং করস।
আমি এইসব দিয়ে ভাইরাল হইছি না, আমি হইছি সত্য পথে স্ট্যাটাস দিয়ে ভাইরাল হইছি।
আলামিন আবার হালিম চাচাকে হুমকি দিয়েছে যে মানহানির মামলা করবে।
হালিম চাচা মুরব্বী মানুষ, মানহানি মামলা খাইছো।
হালিম চাচা আবার আলামিনকে বলছে তুই পারলে আমার একটা বাল দেখাইস।
তুই কি সেরি টেরি? তোর মান মারছে এক বেড়া, তুই কের মানহানি মামলা করবি? একটা বাল ছিঁড়ে আইছ আমারে, বুঝছস?
এই যে তাদের ভিতরে দ্বন্দ্ব, আসলে একটা মানুষ যদি টাকা পায়, টাকা পাওয়ার পরে যে লোক থেকে সে টাকা পাইছে সেই লোকের সঙ্গে কি এই ধরনের গাদ্দারি করতে পারে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাকা পাইলে হয়তো হালিম চাচা কথাগুলো বলতেন না। আরেকদিকে আবার আলামিন বলতেছে হালিম চাচাকে আমি অনেকগুলো টাকা দিছি, আরো তার টাকার প্রয়োজন ছিল, আমি তাকে বলেছিলাম চাচা আপনি আমার এখানে আসেন, আমি আপনাকে যা লাগে দিব, কিন্তু হালিম চাচা না আসার কারণে আলামিন টাকা দেয়নি। এমনও হতে পারে তিনি অসুস্থর কারণে আসতে পারেন, আপনি ওনাকে টাকাগুলো দিতে পারতেন বিকাশের মাধ্যমে। আবার এমনও হতে পারে হালিম চাচা টাকাগুলো পাইছে, পাওয়ার পরেও আলামিনকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে আবার ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। আবার হালিম চাচার আরেকটি ভিডিওতে আমরা দেখলাম হালিম চাচা আলামিনকে ফকিন্নির বাচ্চা টাচ্চা বলে বিভিন্ন ভাষায় গালাগালি করে বলছে তুই আমার আইডিতে এত রিপোর্ট মারতেছিস।
তোর মতো সেলিব্রিটি মুতে দিলে বাইশা যাবে গা, বুঝছস? তুই যে আমার আইডির মধ্যে রিপোর্ট দিতাস, তোর কত বড় সাহস। ওই চুদনার পুতলাল।
এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আপনারা দুজনে একসঙ্গে হন, হয়ে আমাদেরকে সেটা ক্লিয়ার করেন। আলামিনের যে সমস্ত সাহায্য সহযোগিতা ভিডিও আমরা পাই সেগুলো তো অবশ্যই মিথ্যা নয়। হালিম চাচাকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আবার অন্যদিকে হালিম চাচা বলছে একটি কানাকড়িও সে পায়নি। এখন কারটা সত্য কারটা মিথ্যা আপনারা দুজনে একসঙ্গে বসেন। আলামিনকে আমি বলবো ভাই, যদি আপনি টাকা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ভালো একটি কাজ করেছেন, আর যদি টাকা না দিয়ে থাকেন তাহলে আপনি যে প্রতারণা করছেন এই প্রতারণা শুধু আপনি হালিম চাচার সঙ্গে করেননি, আপনি করেছেন আপনার পুরো অডিয়েন্সের সঙ্গে। তো যাই হোক, এটা আলামিন আর হালিম চাচা একান্তই আপনারা বসে বোঝাপড়া করে তারপর আমাদেরকে ক্লিয়ারেন্স বলবেন যে আসলে আপনি টাকা পাইছেন কিনা, আলামিন ভাই টাকা দিছে কিনা। আর আপনারা যারা অতি উৎসাহিত হয়ে আলামিনের পক্ষ নিয়ে হালিম চাচাকে উল্টা পাল্টা কথা বলে যাচ্ছেন, তার রিপোর্ট মেরে যাচ্ছেন, এটা থেকে সাবধান হয়ে যান। কারণ আলামিনের সঙ্গে যারা আছে আপনারা জানেন একটা ফেস উঠাতে বহুত কষ্ট। একজন মানুষকে আপনারা রিপোর্ট মেরে কি শান্তি পাবেন, কি লাভ এতে? যদি আলামিন সত্যি টাকা দিয়ে থাকে সেটা আপনারা মানুষের সামনে বলেন, কেন একটা লোককে অযথা রিপোর্ট মেরে তার রিজিকে লাথি মারছেন ভাই? আর হালিম চাচাকেও বলবো যদি আপনি সত্যি টাকা পেয়ে থাকেন সেটাও মানুষকে বলেন, কেন একজন লোককে মানুষের কাছে মিথ্যাবাদী বানান, এটা আপনার কি লাভ? তো এদের দুজনের ভিতরে কে সত্যি কে মিথ্যা বলছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। বরাবরের মতো কথা একটাই, পিতা মাতার সেবা করবেন, পরিবারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।